যে গা পচা গরম পড়েছে, রান্দা বান্দা করতে তো কিছুই ভাল লাগতেছে না বাবা। চারটে তেলাপিয়া মাছ ঝোল করে থইলাম, মনে করলাম রাত্রি হয়ে যাবে নি। ও আল্লাহ, এমন মজা হয়েছে, দুপুরে শেষ হয়ে গেছে। যা এবার দুধ কলা দিয়ে আর ডিম ভেজে রাত্রি এবার চালা। আসসালামু আলাইকুম, Chillifoodhouseের নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। মজা হলেও দেখতেছে জ্বালা আছে, বারবার রাঁধতে হয়। 4 পিস তেলাপিয়া মাছ নিতে সামান্য তেলে শুকনো ঝাল ফোড়ন দিলাম, জিরে ফোড়ন দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে ধনিয়া পাতা ছড়াইয়ে 1 চামচ লবণ, 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি। আর সাথে ঘাবলা খানিক দিয়ে দিচ্ছি শুকনো ঝালের গুঁড়ো, এ না হলে তো আমার আবার চলেই না। আর আমার ওই ধনিয়া পাতা দিতে মনে ছিল না, তাও দিয়ে দিলাম। দিয়ে এবার চুলোর জালটা একটু কম করে দিয়ে নে, দিয়ে হাত নাড়াইয়ে তো ভাইজে নামায় নেও। নিয়ে এবার মেশিনটার পাশ ছেড়ে দিলাম। দিয়ে এবার গড় গড় করে মেশিনটা চালাই দিতে হবে, কোনো থামাথামি করলে হবে না। দূর বাবা, হাত লেগে যায়, মানুষের কব কি, আমি তো নিজেই করতে পারি না। যাই হোক, মশলাটা বাইটে একদম চাটনির মতন বানায় ফেলতে হবে, দেখেই মনে হয় এক চাটা দিয়ে দিই, এইরাম নরম মাখো মাখো হতে হবে। এরপরে চলে যাচ্ছি দৌড়ে কড়াইতে এক টেবিল চামচ ঘাবলাখানিক তেল দিয়ে দিয়ে দিলাম কাঁচা ঝাল ফোড়ন। একদল এসে আবার কবে নে কাঁচা ঝাল ফোড়ন দেই কিটা, দূর পাগলা, শুধু শুকনো ঝালের ফোড়ন খালি হবে? এইভাবে একবার খাইয়ে দেখিস কেন কিরাম মজা লাগে। সাথে কিন্তু হাফ চামচ সর্ষে দিতে হবে না। আর দামড়াখানিক কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এরপরে যে মশলাটা বাইটে রাখলাম সেইটা ঢেলে দিলাম। ভালো মতনভাবে চাইটে পুইচে দিয়ে এইবার নাড়াচাড়া করতে হবে, কিন্তু থামাথামি করলে হবে না। চুলোর জালটা লো আছে করে দিয়ে একেবারে ম্যাশিংয়ের মতো গড় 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 করে হাত চালায় এবার তেল উঠা ওঠা ভাব হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি, দিয়ে ভালো মতনভাবে একটু জাল করে নিতে হবে, বুঝেছ? এই সময়টা কাজটা কিন্তু একটু ভালো করে দেখে রাখো। এই কাজটা যদি ভালো করে না করো, মানে মশলাটা মানে ভালো করে যদি না কষাতে পারো, সে তুমি দুনিয়া দুনিয়া যে খাবারই রান্ধো না কেন ভালো লাগবে না। আর এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা মাছ। তোমরা যারা কাঁচা মাছ রান্ধতে খাতে পারো না, তাদের জন্য বালতি ভরা বেদনা ছাড়া আর কিছুই করার থাকলে না, কারণ এই মাছের যে কী স্বাদ তোমরা কেউ বুঝবে না। তো ভালো মতনভাবে একটু নাড়িয়ে চেড়ে দিচ্ছি আলতো করে, বেশি আবার ঘুটনা ঘুটে দিয়ে না, তাহলে একেবারে ডাইল পাকায় যাবে না। এরপরে আমি 10 মিনিট সুন্দর করে ঢেকে তেল জাল করে নিছি। নিয়ে এই যে দেখতেই পাচ্ছ এরকম অবস্থা হয়েছে। লো আছে, মিডিয়াম আছে, যে আছে হোক করে নিতে হবে। জাল তোমার 10 মিনিটই করতে হবে। আর এরপর আমি হচ্ছে দেখে নিলাম একটু নুন টুন ঠিক আছে কিনা, ঝোল হ্যাঁ হ্যাঁ বাবা একটু বেশি রেখে নে, না হলে কিন্তু তুমি কুলোতে পারবার না নে। লবণ চেক করে দেখলাম একটু কম হয়ে গেছে, আমার জিবলে স্বাদের মতন একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে একটু নাড়িয়ে চেড়ে মিশিয়ে নিয়ে তো এবার নামাই নিছি। জাল দিলে বাপু ঝোল একদম শুকিয়ে যাবে না, তখন কিন্তু খাতি বসে তখন শুধু ওই কাড়াকাড়ি লেগে যাবে না, তাছাড়া আর কিছুই করার থাকবেন না। এখন দেখো দিনই কালারটা কিরাম আইছে, দেখে মনে হচ্ছে একদম যেন সে রাজবংশীয় খাবার। কি দেখে কেউ কবে যে আমি খাবো না? তো এবার আমি ভাত নিয়ে গরম গরম বসে পড়েছি, আর দেরি করতে ইচ্ছে করতেস না। এক পিস ভাত নিয়ে মাখো মাখো ঝোল আর কাঁচা ঝাল আস্তে আস্তেটা যা দিলাম ফোড়নে তাই ডইলে নিয়ে মাছটা মাখাইয়ে মুখি যখন দিলাম রে আল্লাহ, ও রে আল্লাহ রে আল্লাহ, এত স্বাদ হতে হবে কেন কওদিনই? সেই মজার একটা খাবার। জিভের পানিটা একদম অটো স্যালো মেশিনের মতন হয়ে গেছে, গল গল করে পড়তেই থাকতেছে। ভাজা মশলার একটা দারুণ ঘিরান, জিরে শুকনো ঝাল ফোড়নের ঘিরান, আর মাছটা তো একদম মোলায়েম হয়ে গেছে। ভাত দিয়ে ছলছল করে মাখায় খাতে যে এত মজা, আর ঝাল ডইলে নিয়ে মুখে দিলে তো মনে হচ্ছে যেন বাপ দাদার আমলে এইরাম তেলাপিয়া মাছ রান্দা খায়নি বাবা। তো তোমাকে যদি বাড়ি নতুন কুটুম আসে, তাও তোমরা কিন্তু এইভাবে রেঁধে দিতে পারবে না। ছোট বড় মাঝারি সাজারি সব মাছ দিয়ে এই রান্নাটা করে খাতে পারবা না। তো আজকের মতো খাতে খাতে চলে যাচ্ছি, ধন্যবাদ।